আজকে আপনাদের তৈরি করে দেখাবো কোনো ধরনের ডাল বাটা বা ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই, একদমই ডাল ছাড়াই পেঁয়াজু। ছোট বড় সকলেরই এই পেঁয়াজুগুলো খেতে অনেক পছন্দ করে। অনেক সময় ডাল বাটার ঝামেলার কারণে আমরা বাড়িতে এই পেঁয়াজুগুলো তৈরি করতে পারি না। তবে আজকের এই রেসিপিটি দেখলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। পেঁয়াজু তৈরির জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ। হালকা একটু মোটা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। একটু মোটা করে কাটলে পেঁয়াজুর টেস্ট আরও বেশি বেড়ে যায়। এখন দিয়ে নিচ্ছি 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে নিলাম টেস্টের জন্য বা স্বাদের জন্য লবণ 1 চামচ। এখানে 1 কাপের একটু কম ময়দা আমি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজের পরিমাণের ওপর এখানে ময়দার পরিমাণটা নির্ভর করবে। যেহেতু আমি এখানে 1 কাপ পেঁয়াজ ব্যবহার করেছি, তাই এখানে 1 কাপের একটু কম ময়দা ব্যবহার করতে হবে। দিয়ে নিয়েছি 2 চামচ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে চালের গুঁড়া না থাকলে এখানে বেসন ব্যবহার করতে পারে। খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে কোনো ধরনের জল আমি এক্সট্রা ব্যবহার করব না। পেঁয়াজ দিয়ে যতটুকু জল বের হবে তাই দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। দিয়ে নিচ্ছি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন মনে হচ্ছে একদমই শুকনো আছে, তাই খুব সামান্য পরিমাণ জল আমি এখানে ব্যবহার করছি। তবে এখানে অতিরিক্ত জল ব্যবহার করা যাবে না, তাহলে পেঁয়াজগুলো বেশিক্ষণ মুচমুচে থাকবে না। এমনভাবে পেঁয়াজের মিশ্রণটি মেখে নিতে হবে যেন পেঁয়াজের গায়ের সাথে ময়দার মিশ্রণটি খুব ভালো করে লেগে যায়। আর এই মাখাটা যত ভালোভাবে হবে পেঁয়াজু খেতেও তত টেস্ট হবে। আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারছেন আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে ডলে ডলে ময়দাটা মাখিয়ে নিচ্ছি এবং পেঁয়াজের এই মিশ্রণটি একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনাদের হাতের সাথে যখন আঠালোভাবে পেঁয়াজের এই মিশ্রণটি উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে এই মিশ্রণটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি এবং অল্প অল্প করে পেঁয়াজও তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় শেপ দিয়ে পেঁয়াজগুলো তৈরি করে নিতে পারেন। তবে তেলটি খুব ভালো করে গরম করে নিতে হবে এবং মিডিয়াম টু লো হিটে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এতে করে পেঁয়াজগুলো অনেকক্ষণ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আর পেঁয়াজগুলো দেওয়ার সময় সাথে সাথে নাড়াচাড়া করবেন না, এতে করে পেঁয়াজগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যেহেতু সামনে রোজার সময় চলে আসছে, তাই পেঁয়াজু তৈরি করা সবাই বাড়িতে পেঁয়াজু তৈরি করবে। আর পেঁয়াজু তৈরি করার সময় অনেক সময় আমাদের ডাল ভেজানোর কথা মনে থাকে না। এইভাবে পেঁয়াজু তৈরি করলেও কেউ বুঝতেও পারবে না আপনি ডাল ছাড়াই এই পেঁয়াজুগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে। এখন সময় কিন্তু বাজার বা মেলাতেও এই ধরনের পেঁয়াজু খুব চলে এবং খেতেও সবাই অনেক পছন্দ করে। পেঁয়াজুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মিডিয়াম টু লো আছে পেঁয়াজগুলো ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এতে করে অনেকক্ষণ সময় ধরে পেঁয়াজুগুলো ক্রিস্পি থাকবে এবং নরম হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। দেখতেই পাচ্ছেন আমার একদম পারফেক্ট ডাল ছাড়া পেঁয়াজু তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের তৈরি করে দেখানোর জন্য। আর এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন, তারাও খুব সহজে ডাল ছাড়া এই পেঁয়াজু রেসিপিটি পেয়ে যাবে। এক এক করে সবগুলো পেঁয়াজু আমি একইভাবে ভেজে নিচ্ছি। সামনে যেহেতু রোজা চলেই এসেছে, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ইফতারের স্ন্যাক্স আইটেমের রেসিপি থাকবে, আপনারা চাইলে সেগুলো চেক করতে পারবেন। এই পেঁয়াজুগুলো টমেটো সস বা যে কোনো চাটনি দিয়ে সার্ভ করলে বা খালি মুখেও অনেক মজার লাগে খেতে। এখন আমি একটি পেঁয়াজু আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর মুচমুচে হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একবার এভাবে পেঁয়াজু বাড়িতে ট্রাই করলে আপনাদের পেঁয়াজু একদম পারফেক্ট হবে। একটি পেঁয়াজু আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা সফট আর ওপরটা হবে ক্রিস্পি। এই পেঁয়াজুগুলো ভেজে 3-4 ঘন্টা রেখে দিলেও নরম হবে না। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।